এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা, হে ঈমানদারেরা, তোমরা সদা সর্বদাই সত্য কথা বলো। সত্য কথা বললে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে ঠিক করে দেব। শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে ঠিক করেই ক্ষান্ত হব না। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দেব। শুধুমাত্র কেবলমাত্র এই সত্য কথা বলার কারণে। দেখবেন, মিথ্যা কথা বলার কারণে আপনি আজকে মাপ পেয়ে গেছেন, আপনি চরম একটা বিপদের মধ্যে পড়েছেন, এখন চিন্তা ভাবনা করতেছেন, এখন যদি সত্য কথা বলি তাহলে আমার কিছু টাকা জরিমানা যাবে, আমার কিছু ক্ষতি হবে, আমি একটা মিথ্যা কথা বলি। দেখবেন ফার্স্ট টাইমে আপনি মিথ্যা কথা বলে একটা বিপদ থেকে পার পেয়ে গেলেন। এভাবে এই মিথ্যা আপনাকে আরও সুযোগ করে দিল। আপনি মনে মনে চিন্তা করবেন, আজকে মিথ্যা কথা বলার কারণে আমি আজকে পার পেয়ে গেলাম, আজকে আমি 10,000 টাকার মামলা থেকে আজকে বেঁচে গেলাম, 10,000 টাকার জরিমানা থেকে আমি বেঁচে গেলাম। এরপরে আর একটা বালা মুসিবত দেখা দিবে, এরপরেও আপনি মিথ্যা কথা বলবেন, ওখান থেকেও আপনি পার পেয়ে গেলেন। এরকমভাবে পার পাইতে পাইতে মিথ্যা কথা বলতে বলতে এমন অবস্থা হয়ে যাবে, ওই মিথ্যা কথা বলার কারণে এতদিন বাঁচতে বাঁচতে আপনি 1 লক্ষ টাকা থেকে আপনি বেঁচে গেলেন। হঠাৎ করে এমন একটা মিথ্যা কথা বলবেন, এই মিথ্যা কথা বলার কারণে আপনার 3 লক্ষ টাকা ক্ষতি হবে। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররা ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। কেউ যদি সদা সর্বদাই সত্য কথা বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সদা সর্বদাই সত্য কথা বলো। ইন্না সিদকা ইয়াহদি ইলাল কারণ এই সত্য কথা তোমাকে পূর্ণতার দিকে নিয়ে যাবে, আর নিশ্চয় পূর্ণতা ভালো একটা জিনিস তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল কিসবা ইয়াহদি ইলাল ফুজুর, নিশ্চয় মিথ্যা কথা এটা একটা খারাপ কাজ, ভালো কাজ নয়। মিথ্যা কথা নিশ্চয় একটা খারাপ কাজ। নিশ্চয় ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর এই খারাপ জিনিস তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। মুসলমান ইমানদার, আমি মিথ্যা কথা বলার কারণে আমার নামটা মুনাফিকের খাতায় চলে যাচ্ছে। আমরা কখনো জানি না, বুঝিও না মুনাফিক কি জিনিস। মুনাফিকের এমন শাস্তি আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, ওই মুনাফিকের স্থান হবে জাহান্নামের অতল গহ্বরে।